Hello friend, welcome back H K D vlogger Rahul. তো বর্তমানে বাইরে গেছে আমরা হাইলাকান্দিতে, দেখতে পারে প্রচুর ভিড় হয়েছে মহালয়া লাগিয়া। আর বর্তমানে যাইরা মারে আর রাত লক্ষ্মীর বন্দর ফুল থাকিয়া দেখতে থাকুন, চারিদিকে ভিড়, প্রচুর ভিড়, গাড়ি ঘোড়া জাম লাগি গেছে দেখতে পারে মহালয়া লাগিয়া। আমরা হাইলাকান্দি সৎসঙ্গ বিহার যেটা মন্দির, এটা দর্শন দিব তোরা মহালয়ার লাগি তোরা ভিড় আছে। তো আই গেলাম আমরা হাইলাকান্দির যেটা সৎসঙ্গ বিহার মন্দির, বর্তমানে দেখতে পারা চারিদিকে মহালয়ার লাগে ভিড়, আর এদিকে প্রসাদ দেওয়া চলে। ওই দেখো এদিকে প্রসাদ দেওয়া চলে, আর এখানে প্রসাদ দেওয়া চলে। এই এই জায়গাটা হয়েছে আমরা মানে মন্দিরে প্রসাদ প্রসাদ খাওয়ানিও চলে বড় বড় উৎসব হইলে। আর বর্তমানে এই জায়গাটা হয়েছে ফটো শুটার লাগিয়া সুন্দর সুন্দর ফটো উটো উঠা যায়। আর এদিকে পুষ্করিণী দেখতে পারে পদ্ম ফুল আছে। পারে বর্তমানে রাস্তা রাস্তাঘাট যত সময় যায় খালি মানুষের মানে পরিমাণ বাইরের খুব বেশি মানুষের আজকে দেখতে পারে। চলো চলো কোন দিকে যেতে? ওদিকে যাই, ওদিকে ওদিকে যাওয়া লাভ, ও সাইডে ও সাইডে যাওয়া লাভ। ইউটিউবে ছাড়াই তো।
দেখো দেখো দেখো। আর এদিকে চলে ফ্রিতে খাওয়া বজরং দলের তরফ থাকিয়া।
से उमंगों के पुल ये बनाकर हर दिन की है हमको कदम खुशियों के वादे निभाकर। डॉक्टर रश्मि थोड़ा
না না আসতে তো লাগি গেছে। ও সুমন, সুমন কই রে?
Thank you so much.
ও সুমন। বন্ধুরা এদিকে দেখতে পারে বজরং দলের তরফ থাকি চা বিস্কুট খাওয়ানি চলে।
Sir आइए।
লাল চা লাগছে।
इतना कम टाइम में। जय माँ दुर्गा जय माँ,
আর এদিকে আছে বিস্কুট, চা বিস্কুট, লাল চা বিস্কুট।
जोर से बोलो और
ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর সিস্টেম, খুব সুন্দর সিস্টেম। এই লাগছে। এদিকে ফ্রিতে খাওয়ানি চলে বজরং দলের তরফ থেকে, খুব সুন্দর সিস্টেম করা হয়েছে, মানে প্রতি বছর এরকম সিস্টেম করা হয়, খুব বেশি ভালো লাগে। প্রচুর দোকানপাট ওপেনিং হয়ে গেছে মহালয়ার লাগিয়া। মারে লইয়া আইছি আমরা লক্ষ্মীর বন্ধ ব্রিজও থাকিয়া, এখন মারে লইয়া যাই আর গিয়া বাড়িত। ধর ধর ধর, আমি লাইন পাই আর নাই, লাইন পাই আর না, দুই হাতে দুই মোবাইল খিলা। ও আস্তে আস্তে ভিড় কমের, সব ভিড় তো আমরা সৎসঙ্গ বিহারের দিকে। ওই দেখো মানুষ যত সময় যার খালি মানুষ বাইরেরা আর তত ভিড় ওর।
কালকে আমরা ভৈরব পূজা হয়েছে, কালী পূজা হয়েছে।
ওই এবার দেখি ওই ওজন জিও আছে না, দুর্গা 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 বানাইয়া দুর্গা দুর্গা বানাইলা না দেখি এবার দুর্গা অসুর। এখন যাইব আমরা শ্মশানে, তারা ঠিক আছে না? সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চারা খেলনা আনা হয়েছে প্রথমবার মহালয়া দেখি। আর
লইতে নি।
খুব সুন্দর সুন্দর খেলনা ছোট ছোট বাচ্চারা দেখতে পারে। আমরা এস এস কলেজের সামনে এই সাইডেও ভিড় আছে, মানে যত সময় যার খালি ভিড়, যত সময় যার খালি ভিড় ওর মহালয়া লাগে মানুষের ঘুম থেকে উঠিয়া নিয়মটা মানরা, মানে ঘুম থেকে উঠিয়ে আইরাম মারে আনার লাগিয়া। আর বর্তমানে এই সাইড দেখতে পারা ভিড় আছে, আমরা শ্মশানের সাইড, আর এদিকে আউটপোস্ট আছে। এখানে এখানে জলুল জলুল দিরা, এদিকে প্রসাদ দেওয়া চলে, প্রসাদ বলতে আর বর্তমানে শ্মশানের সামনে দেখতে পারা এদিকে প্রসাদ দেওয়া চলে। দেখতে পারা কি একটা ভিড় হয়েছে প্রসাদ খাওয়ার লাগিয়া। ঠিক আছে চলে যাও, যদি ওখানে যদি যদি আপনার যে হাইলাকান্দি যেটা শ্মশান মন্দির, এর লগে আছে আউটপোস্ট, আর সামনে আছে শ্রীপীঠ সারদা কলেজ। বর্তমানে দেখতে পারা এদিকে শ্মশানের সামনে প্রসাদ দেওয়া চলে মহালয়ার উপলক্ষে।
এখন যাইলাম শ্মশানের ভিতরে। আমরা শ্মশানটা দেখাইলে হাইলাকান্দির শ্মশানটা খুবই সুন্দর। আমরা শ্মশানটা খুব সুন্দর করে বানানো হয়েছে। একটু ঘুরিয়ে দেখাইলাই, সাইডের দিকে খুব সুন্দর করে বানাইছেন শ্মশানের সাইডের দিকে।
আমরা এদিকে ইস্কন মন্দিরের কীর্তনী বাইটি বাইরেছেন তারা র্যালি লইয়া। বর্তমানে এদিকে নাচ চলে, ইস্কন মন্দির দিয়ে বার হয়েছেন র্যালি লইয়া। বর্তমানে দেখতে পারে রাস্তাঘাট পুরো জাম হয়ে গেছে, ইস্কন মন্দির থেকে র্যালি লইয়া বাইরেছেন।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Ram Hare Krishna. সবাই বলুন, রাস্তাঘাটে যারা আছেন আপনারা আজকের এই শুভ দিনে শুভ তিথিতে সবাই হরিনাম একবার বলুন। এই হরিনাম একবার বলা আজকের দিনে আজকের তিথিতে ভগবানের খাতায় লেখা থাকবে। সবাই বলুন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ
সবাই হাত তুলুন এবং একবার বলুন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সবাই এই দিক থেকে বলুন, হাত তুলুন এবং ভগবানের কাছে আসতে বলুন। আজকের এই পবিত্র মঙ্গলময় মহালয়া তিথিতে একবার হরিনাম সমস্ত পাপ থেকে আপনারা উদ্ধার করতে পারেন। সবাই বলুন, হাত তুলুন দুইটা, হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই তালে তালে যে যেখানে আছে সেখানে দাঁড়িয়ে আপনারা সবাই হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। সবাই করছে না, মাতাজিরা, ছোট ছোট কলেজের ছাত্রীরা ভগবানের জন্য নৃত্য করতে লজ্জা করবেন না। ক্লাবে কোন হিন্দি গানে নাচতে গেলে লজ্জা করবেন, হরিনামে লজ্জা করবেন না। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে।
এদিকের মাতাজিরা, আপনাদেরকে আলাদা করে বলতে হবে হরিনাম করতে অসুবিধা কি ভাই? আমাদের সনাতন কলিযুগের একমাত্র ধর্ম। হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝি বা না বুঝি, আমরা সবাই ভব সমুদ্রে ডুবে আছি। আমরা নাও মানতে পারি, সেটা আমাদের। হরে রাম হরে রাম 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
Hare Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare
Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna
Hare Ram Hare Ram
Ram Ram
Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram.
ISKCON মন্দির থেকে যেটা র্যালি বাইরেছে, বর্তমানে তারা খিচুড়ি আয়োজন করছে, খুবই সুন্দর লাগে।
Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare.
হরে কৃষ্ণ। প্রসাদ খাওয়ার
Hare Ram, Hare Ram,
দয়া করে কেউ প্রসাদ
Hare Krishna, Krishna Krishna,
প্রসাদ খাওয়ার
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
প্রসাদ খাওয়ার টাকাটা যেখানে Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hari.